বেশি ভালো না। উনি যদি শুনে আমি আপনাকে ছেড়ে দিলাম, আমার দেহ থেকে শির আলাদা করবে, তার মধ্যে কোনো মায়া দয়া নাই। আসুন প্রয়োজনে আমি আপনার সাথে সন্ধিতে বসি, চুক্তিতে বসি, কথা বলি। আমার যোদ্ধাদেরকে বলবো তোমরা যার যার তাঁবুর মধ্যে অবস্থান করো, দেখি আমি হুসাইনের সাথে কোনো সমঝোতার মধ্যে যাইতে পারি কিনা। হুসাইনের সাথে যখন কথার মধ্যে বসে গেলেন, যোদ্ধাদেরকে বললেন, 1500 যোদ্ধা এই কারবালার ময়দানে তারা অবস্থান ছিল। সর্বপ্রথম কয় হাজার? সর্বপ্রথম কয় হাজার পাঠাইলেন? 1500। হুসাইন কাফেলাকে গ্রেফতার করার জন্য ইমাম হুসাইন ওই হুর ইবনে ইয়াজিদ 1500 যুদ্ধের সেনাপতির সঙ্গে কথা আলাপ আলোচনার মধ্যে বসলেন। 1500 সৈন্যরা যোদ্ধারা তাঁবুর মধ্যে অবস্থান করলেন। যখন রাত্র গভীর হয়ে গেল, হুর ইবনে ইয়াজিদ বলে, হুজুর আর বিলম্ব করবেন না, রাত্র গভীর হয়ে গেছে, আমার যোদ্ধারা তাঁবুর মধ্যে ঘুমায়া গেছে, এই মুহূর্তে আপনি মক্কা অথবা মদিনার পথে হাঁটেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুহূর্তে আপনি মক্কা অথবা মদিনার পথে হাঁটেন। ইমাম হুসাইনের কাফেলাতে 72 মতান্তরে 83 জন লোক ছিল, 72 জন পুরুষ ছিল। এর মধ্যে নবী পরিবারের সদস্য, কিছু মহিলা সদস্য ওনাদের এই কাফেলার মধ্যে ছিলেন। ইমাম হুসাইনের বোন জৈনব ছিলেন, শহরবানু ছিলেন, রুবাব ছিলেন, সখিনা ছিলেন। ইমাম পরিবারের অনেক সদস্যরা আজকের এই কাফেলার ময়দানে ছিলেন এবং মক্কাবাসী ইমাম হুসাইনের বন্ধু বান্ধব 52 জন ছিলেন। এইভাবে 72 থেকে মতান্তরে 83 জনের একটা কাফেলা ইমামের সঙ্গে তারা কুফায় আসছে। সুবহানাল্লাহ বলেন। রাত্র গভীর হয়ে গেলে কুফার অবস্থা বেশি ভালো না, কুফায় যাওয়া যাবে না, চলো আমরা আবার মক্কা অথবা মদিনার পথে আমরা হাঁটি। সারা রাত্র কুফার শহরে হাঁটলেন। কুফায় হেঁটে হেঁটে ফজরের নামাজের সময় যখন হয়ে গেল, আবার ঘুরে ঘুরে ইমাম হুসাইন ওনার কাফেলা নিয়ে ওই মরুভূমি ময়দানের মধ্যে এসে হাজির হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না। হুর ইবনে ইয়াজিদ বলে, হুজুর আপনি কি জান নাই? কয় বুঝতে পারি নাই, আমি তো সারাটা রাত্র হাঁটছি, মনে হয় রাস্তাটা ভুলে গেছি, আবার ঘুরে আবার আপনাদের সামনে এসে গেছি। আল্লাহু আকবার বলে। হুর ইবনে ইয়াজিদ বলে, হুজুর সমস্যা নাই, আমি আজকের রাত্র আপনাকে সুযোগ দেব। আল্লাহু আকবার বলেন। দ্বিতীয় রাত্র সময় দিলেন, দ্বিতীয় রাত্র উনি হাঁটলেন, এই ময়দান ছাড়তে পারে না। সকালবেলা এই ময়দানের মধ্যে এসে আবার হাজির হয়ে যায়। হুর ইবনে ইয়াজিদ বলে, হুজুর আপনি কি রাস্তা হারায় ফেলাইছেন নাকি, আপনি কি যাইতে পারেন না? তো সমস্যা নাই, আজকে আপনাকে আমি সময় দেব। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ইমাম হুসাইন এই কুফার শহরে ঘুরলেন, মক্কা মদিনার রাস্তা খুঁজে পায় না। তৃতীয় রাত্রে হাঁটার পরে যখন ফজরের সময় সকাল বেলায় যখন আমার ওই মরুভূমির মধ্যে এসে হাজির হয়ে গেলেন, ইমাম হুসাইন আর বোঝার বাকি রইল না। একজন বৃদ্ধা মানুষ চলে যাচ্ছে, ডেকে বলে, ভাই এই ময়দানটার নাম কি? ওই বৃদ্ধা ডেকে বলে, হুজুর এই ময়দানটার নাম হলো গো কারবালার ময়দান।
কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরা সইতে পারি না, কন্যা কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরা সইতে পারি না। আরে হাসান শহীদ জোহরেতে হোসেন কারবালা, হাসান শহীদ জোহরেতে হোসেন কারবালা, কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরা সইতে পারি না। বাবা যখন কারবালার কথাটা শুনলেন, ইমাম হুসাইনের চোখ দিয়ে পানি চলে আসছে। হুসাইন তো শহর বানুরে এ বঞ্জয় এই মাঠটা কেন ছাড়তে পারি না জানুনি? এই মাঠটা না আমি হুসাইনের শাহাদাতের স্থান। আমার নানা না ভবিষ্যৎবাণী করেছে, আমি হুসাইন কারবালার জমিনে 61 হিজরিতে 52 বছর বয়সে 6 মাস জুমার দিনে আমি হুসাইন কারবালায় শহীদ হয়ে যাব। আমার আব্বা শের খুদা আলী সিফতিনের যুদ্ধে যখন গিয়েছিলেন, কারবালার জমিনে আইসা যখন শুনলেন মাঠটার নাম কারবালা, আলী হাউ মাউ করে কাঁদছে। সাহাবীরা বলে, হুজুর, কোন যুদ্ধের ময়দানে যাওয়ার সময় আপনি আলীর আমরা কাঁদতে দেখি নাই, আপনি কেন কান্দেন? আলীকে আমি সেই জন্য কান্দি রে, একদিন আমি আলী থাকবো না, আমার হাসাইন থাকবে না, ফাতেমা থাকবে না, এই কারবালার ময়দানে আমার কলিজার টুকরা ইমাম হুসাইনকে রক্তাক্ত অবস্থায় জমিনে শহীদ করে দিবে। এটা তো আমি হুসাইনের কারবালা, কারবালা আমি হুসাইন শহীদ হব, সেই জন্য তো আমি মাঠটা ছাড়তে পারি না। 3 দিন ধরে আমি হাঁটি, ঘুরে ঘুরে আবার ময়দানে এসে হাজির হয়ে যায়। 7ই মহরম ওনারা কারবালায় গিয়েছিলেন, 7, 8, 9 তারিখ 3 দিন গুনলেন, 9 মহরম হয়ে গেলেন। এদিক দিয়ে উবাইদুল্লাহ ইবনে জিহাদ ওই কুফা শহর থেকে 1500-এর পরে আরো সৈন্য পাঠাইতে পাঠাইতে মতান্তরে 22,000 এজিদ বাহিনী কারবালার জমিনে নবী ইমাম হুসাইনের বিপক্ষে তারা এসে অবস্থান করলেন। বক্তব্য একটাই, হুসাইন বায়েজিদের বায়াত তলব করো নতুবা যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে যা। ইমাম গুহার মধ্যে উঠিয়া কারবালার জমিনের মধ্যে আসছে। এজিদ বাহিনীরে বলছে, এজিদ রে, ও কুফার মুসলমানেরা, তোমরা আমারে দাওয়াত দিয়ে আনছো, আমি তো যুদ্ধের জন্য আজকে কারবালায় আসি নাই, তোমরা আমারে না মোহাব্বত করে দাওয়াত করেছো। তোমরা কি জানো না যে নবী রহমাতাল লিল আলামিন আমি হুসাইনকে কাঁধে লইয়া মদিনার শহরে ঘুরতো, আমার নানা যখন নামাজের মধ্যে সেজদায় পড়তো রে কুফার মুসলমান, আমি হুসাইন যাই আমার নানার কাঁধ মুবারকের মধ্যে বসতাম। জিবরাইল আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি সেজদা থেকে মাথা উত্তোলন করবেন না গো নবী, আপনার পিঠ মুবারকের মধ্যে ইমাম হুসাইন বসে আছে, যতক্ষণ হুসাইন না নামবে আমার আল্লাহ বলেছে ততক্ষণ আপনি সেজদা দীর্ঘায়িত করতে। হে হুসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়। বলেন না একটু, হে হুসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, যেই সময় নিষ্ঠুর সীমার হুসাইনের গলায় তলোয়ার চালায়। বলেন আল্লাহু আকবার। যেই গলেতে চুমু খেতেন, যেই গলেতে চুমু খেতেন আমার নবী মুস্তফায়, সেই গলেতে বিশ্বের সরি, সেই গলেতে বিশ্বের সরি নিষ্ঠুর সীমারে চালায়। আল্লাহু আকবার বলে। ইমাম হুসেন দুলদুল গোড়া নিয়ে কারবালার ময়দানে আসছে। এজিদের আরে এখনো সময় আছে, আমি হুসাইনের রক্ত দিয়া তোদের হাতগুলি লাল করিস না, আমি হুসাইনের দুরুন দেশে আমার তোরা মারিস না, আমি তিনটা কথা তোদের মধ্যে রাখবো, আমাকে ছেড়ে দে, আমি আফ্রিকা মহাদেশে চলে যাব। এজিদের বিরুদ্ধে কোনো কথাই আমি বলবো না, যে এই দেশে মুসলমান নাই ওই দেশে দিন ধর্মের কথা আমি বলবো। প্রস্তাবটা নাকচ করে দিলেন। 2 নম্বর প্রস্তাব, তাহলে আমাকে ছেড়ে দেওয়া হোক, আমি মক্কা অথবা আমার নানা রহমাতাল লিল আলামিনের রওজা শরীফে বাকি জীবনটা কাটায়া দিব। প্রস্তাবটা নাকচ করে দিলেন। 3 নম্বর প্রস্তাব, দামেস্কে ইয়াজিদের কাছে আমাকে নিয়ে যা, অথবা উবাইদুল্লাহ ইবনে জিহাদের কাছে আমারে নিয়ে যা, তবু তোরা আমারে মারিস না, আমার রক্ত দ্বারা তোদের হাত গুলি লাল করিস না। তিনটা প্রস্তাব নাকচ করে দিলেন। আমার জবান খুলে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর। জবান খুলে বলেন নারে তাকবীর, নারে রিসালাত। মাওলানা আব্দুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেবের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে পবিত্র শুহাদায়ে কারবালা আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, মায়ার সুরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
বন্ধুরা আমার, আমরা খুশি না বেজার? আসলে কারবালা এটা একটা হৃদয় বিদারক ঘটনা। এটা কি? এটা একটা কি হৃদয় বিদারক ঘটনা, মর্মান্তিক এই ঘটনা কারবালায় হয়েছে। আশুরাও কিন্তু একটা মর্মান্তিক, সৃষ্টির শুরু থেকে আশুরা উল্লেখযোগ্য ঘটনা, কিন্তু পরিশেষে 61 হিজরিতে যে ঘটনা ঘটছে, আগের ঘটনাগুলিকে পিছপা করে পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর মানচিত্রে মুসলমানদের হৃদয়ে স্বর্ণ অক্ষরে কারবালার কথা আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আছে। সেই কারবালা কি আমরা বলতে পারি? আর জোরে বলেন, বলতে পারি? হুসাইন কারবালার জমিন থেকে, আমি আমার আলোচনা লম্বা করব না, দীর্ঘায়িত না করে সেটি আপনাদেরকে আমি বলে দিতে চাই। হুসাইন কারবালার জমিনে কি যার হাতে শের খুদার সন্তান যিনি, যার হাতের মধ্যে জুলফিকার তরবারি যে যুদ্ধের মধ্যে গেছে, এই যুদ্ধ থেকে কোনোদিন পরাজিত হয় নাই। কারবালায় কি হুসাইনের হাতে জুলফিকার তরবারি ছিল কি ছিল না? আরো জোরে কোন, ছিল কি না? হুসাইনের মাথা মুবারকে আমার নবী রাসূলুল্লাহর পাগড়ি মুবারক ছিলেন। হুসাইনের হাতে ওনার বাবা শেরে খুদা মুশকিল কুশা আসাদুল্লাহ মাওলা আলীর জুলফিকার তরবারি ছিলেন। হুসাইনের কোমরের মধ্যে ওনার ভাই হযরত হাসাইন মাওলার কোমরের বেল্ট ছিলেন। হুসাইনের পিঠের মধ্যে সাইয়্যিদুশ শুহাদা বীর হামজার ঢাল ছিলেন। যুদ্ধের পোশাকগুলি পরে ইমামে মুকাম ইমাম হুসাইন যখন জাপায়া কারবালার জমিনে, কারবালার ময়দানে পড়েছিলেন, হুসাইনের গর্জন দেখে 22,000 এজিদ বাহিনী পিছপা হতে তারা লাগলেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। 22,000 এজিদ বাহিনী মন ছোট হয়ে গেছে শুধু হুসাইনের তরবারি দেখে। আল্লাহু আকবার বলেন। ওনার যুদ্ধটা এরকম ভাবে ছিল, কিতাবের মধ্যে লেখক আল্লামা মুফতি শফিউর রাবি রহমাতুল্লাহ আলাইহি, উনি শামে কারবালার প্রান্তর উনি বলেন, ইমাম নসবি কিতাবুল আকাইদের মধ্যে বলেন, তরবারি জুলফিকার নিয়ে যখন উনি যুদ্ধের ময়দানে নামলেন, কসুর মতো এমন ভাবে এজিদ বাহিনীকে উনি কতল করতে লাগলেন, কারবালার জমিনে লাশের স্তূপ পড়ে গেছে। কারবালার জমিনে লাশের স্তূপ পড়ে গেলেন। নবী রহমাতাল লিল আলামিন হুসাইনের সামনে, সুবহানাল্লাহ বলেন। নবী জানে হুসাইনের সাথে 22,000 না, পুরা কুফার মুসলমান যদি আসে হুসাইনের সাথে এই তরবারির সাথে পারবে? হুসাইনের সামনে নবী রহমাতাল লিল আলামিন দাঁড়ায় গেলেন। না না, আজকের এই যুদ্ধের ময়দানে জয় হইলে হবে না, তোমার শহীদের বিনিময়, রক্তের বিনিময়ে আমার গুনাহগার উম্মতগুলা নাজাত হবে। আমি রহমাতাল লিল আলামিন তোমাকে নেওয়ার জন্য এসেছি। হুসাইন বলে আমার নানা দুইটা হাত যখন বাড়াইয়া দিলেন, আমার যুদ্ধের স্পিরিট কমে গেল, আমার হাত থেকে আমার বাবার তরবারি জুলফিকারটা পড়ে গেল। আমার বাবার ডাইনে আমার মা খাতুনে জান্নাত দাঁড়ায় রইল, আমার বাবার আমার নানার পাশে আমার বাবা হযরতে আলী দাঁড়ায় রইছে। ডেকে ডেকে বলে, হুসাইন আয় হুসাইন, জান্নাতে তোমাকে নিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। হুসাইন ডাক দে, আমার কেউ নাই রে এই ভব সংসারে, থাকিলে কি আর কান্দি হোসেন কারবালার ময়দানে, আমার কেউ নাই রে। ও মাবুদ, শির কাটিয়া নিয়া গেল, আসমান জমিন কেঁপে উঠল গো, ফেরেশতারা কান্দে যারে যার, আমার কেউ নাই, আমার কেউ নাই রে এই ভব সংসারে, থাকলে কি আর কান্দি হোসেন কারবালার ময়দানে, আমার কেউ নাই রে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, মুহররমের 10 তারিখ আমি দেখি আমার নবী রহমাতাল লিল আলামিন চেহারার মধ্যে মলিন মলিন অবস্থা, মাথাগুলি চুল মুবারকের মধ্যে, দাড়ি মুবারকের মধ্যে বালিগুলি লাইগা লইছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অবস্থা কেন? হাতের মধ্যে রক্তের বোতল দেখা যায়। আল্লাহর নবী ডেকে বলে, ও আব্বাস, দুনিয়ার কোন খবর বুঝি তোমার মধ্যে নাই। আজকে কারবালার জমিনে আমার নাতি ইমাম হুসাইন রে যখন দোল দোল ঘোড়া থেকে জমিনে ফালায়া দে, আমার নাতি যখন নানা নানা কয়া ডাক দে, আমি নবী রওজা শরীফটা থরথর করে কম্পন আরম্ভ করলো। আমি নবী রহমাতাল লিল আলামিন কারবালার ময়দানে গিয়ে আমার নাতি হুসাইনের সাথে একটু গড়াগড়ি করে আমার নাতি হুসাইনের রক্তগুলি বোতলের মধ্যে জমা করে নিয়ে আসছি। আমার আল্লাহর কোর্টে আমি জমা দেব। হুসাইনের রক্তের বিনিময়ে আমার গুনাহগার উম্মতগুলোকে যেন আল্লাহ ক্ষমা করে দেয়। বন্ধুরা আমার, সেই কারবালার ইতিহাস খুব হৃদয় বিদারক, সেটা শুনলে আপনার আমার হৃদয় থরথর করে কাঁপে, চোখে পানি চলে আসছে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেন কারবালা থেকে আমাদের আহলে বাইতের মহব্বত, ভালোবাসা, প্রেম যেন আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। সকলে বলি আমিন। পরিশেষে এই দরকার মুজিবিয়া রেজবিয়া সুন্নিয়া মাদ্রাসার জন্য আপনাদের কাছে আহ্বান করি, এই মাদ্রাসাটাকে আপনারা সহযোগিতা করবেন। কি টাকা দিয়ে করবেন? না, ছাত্র দিয়ে সহযোগিতা করবেন। এখানে যদি দরকার একটা সুন্নিয়া মাদ্রাসা হয় আমাদের জন্য ভালো হবে, ঠিক কিনা বলেন? আল্লামা মাওলা আল্লামা রেজভী শাহ মাওলা রাদিয়াল্লাহু উনি সারা জীবন এই দরকারে সময় দিয়েছেন, ঠিক কিনা বলেন? এখানে একটা মাদ্রাসা করেছে হুজুরের নামে, মাদ্রাসাটা যদি প্রতিষ্ঠিত হয় আল্লামা রেজভী শাহ হুজুরের নাম থাকবে কি থাকবে না? আরো জোরে বলেন, থাকবে নি? প্রতিষ্ঠানের কোনো বিকল্প নাই, সুন্নিয়তের জন্য প্রতিষ্ঠানের দরকার। আপনারা এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করবেন, মুজিবুর ভাইকে যুক্তি দিয়ে, পরামর্শ দিয়ে, ছাত্র দিয়ে আপনারা পরামর্শ দিবেন। আল্লাহ পাক যেন এই মাদ্রাসার উদ্যোগে যেন সোহাদায়ে কারবালার মাহফিল যেন প্রতি বছর এই মাদ্রাসায় আল্লাহ কবুল করে, আমরা সকলে বলি আমিন। সেই দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে আমি বিদায় আরজ করেছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে সুন্দর আলোচনা নিয়ে আসছেন যিনি, যার বিচরণ সারা বাংলা।